কত প্রেসার অবস্থা আপনারা বুঝতে পারছেন, আমি কথা বলতে পারছি না।
বর্মন মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে।
দেখুন বন্ধুরা, লেডি বক্স লাভার, টুইটার র্যাকে থাক দেওয়া রয়েছে এপাশে এপাশে এবং উপরে। এপারে রয়েছে এবিএক্স সাত হাজার আই, আর এপারে রয়েছে সিএ কুড়ি।
বালক সংঘ প্রেজেন্ট কাচবাগান তাঁতিপাড়া তাঁতিপাড়া।
হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি বাখরাহাট কাচবাগান, আর যেখানে চলে এসেছে বর্মন মিউজিক। তো আগের দিনের ভিডিওতে অবশ্যই আপনারা দেখেছিলেন যে বর্মন মিউজিক কেমনভাবে তার বক্সটি টেস্টিং করেছে। তবে রাতের ভিউর থেকে দিনের ভিউটা সবচেয়ে বেশি ভালো হয়, সেই জন্যই আজকে আবার চলে এসেছি এই স্থানে। তো অবশ্য এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব বর্মন মিউজিক দিনের বেলা কেমনভাবে তার বক্সটি বাজাচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে রয়েছে ঋতু সাউন্ড অ্যান্ড ইলেকট্রিকের ডিজি, আর এটা চলে আসছে কাকদ্বীপ থেকে। আর এখানে দুখানা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই ঋতু ইলেকট্রিকের হচ্ছে ডিজিটা ভাড়া নিতে পারবেন। তো এটা রয়েছে একশো কেবি ডিজি রয়েছে। কত গাড়ি সারি দিয়ে রয়েছে, বর্মন মিউজিককে দেখতে আসার জন্য কত গাড়ি চলে এসেছে এই স্থানে, এইখানে রাখা রয়েছে এবং পরপর সারি দিয়ে হচ্ছে গাড়ি রয়েছে। আর লেডি বক্স লাভাররা চলে আসছেন এই স্থানে বক্সটিকে দেখার জন্য। আর এই বাগানের ভেতরে রয়েছে ডিজিটা। দেখুন বন্ধুরা কেমন আওয়াজ হচ্ছে, কেমন প্রেসার দিচ্ছে, সেই স্থানেই রয়েছে বর্মন মিউজিকের বক্সটি। তো দেখুন বন্ধুরা কত প্রেসার অবস্থা আপনারা বুঝতে পারছেন, আমি কথা বলতে পারছি না। অনেক কাকিমারা চলে এসছে, জেঠিমারা চলে এসছে এই বক্সটিকে দেখার জন্য। সেই মাঠের মধ্যে রয়েছে বক্সটি। আর এখানে দেখতে পাচ্ছেন ঠাকুমারা চলে এসছে এই স্থানে বক্স দেখার জন্য। আর সেখানে অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন কত মানুষের সমাগম। আর এটা রয়েছে ফোর ফোরের সেট আপ, বেসে রয়েছে চারটি স্পিকার এবং টপে রয়েছে চারটি স্পিকার। তাছাড়া এটা হচ্ছে আঠেরো পনেরো সেট আপ, মানে বেসে রয়েছে আঠেরো ইঞ্চি স্পিকার এবং টপে রয়েছে পনেরো ইঞ্চি স্পিকার। তাছাড়া সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই সাউন্ড। আর দেখছেন বন্ধুরা, উপরেই রয়েছে বর্মন মিউজিকের অসাধারণ একটি নেম প্লেট রয়েছে। আর এই যে বক্সের ক্যাবিনেটটা রয়েছে, নিচের বেসটি রয়েছে, এটা একদম নতুন। এটা হচ্ছে বাগনান অবিরামপুরে এটা প্রথম টেস্টিং করা হয়েছিল, তারপরে এখানে নিয়ে আসা হয়েছে। উপরের যে টপগুলো রয়েছে এগুলো পুরাতন টপ রয়েছে। আর দেখুন বন্ধুরা, এটা চলে আসছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। আর এখানে অবশ্য নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর ক্যাবিনেট আপনারা বানাতে পারবেন। তো দেখুন বন্ধুরা, eight double zero one zero four eight four three zero এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এত সুন্দর ক্যাবিনেট আপনারা বানাতে পারবেন। আর অসাধারণ লুকে চলে এসেছে বর্মন মিউজিক। আর এটা চলে এসছে বাখরাহাট কাচবাগান তাঁতিপাড়াতে। আর এই বক্সটি এনেছে বালক সংঘ। দেখুন বন্ধুরা কত মানুষের সমাগম এই স্থানে। তো দেখানোর চেষ্টা করছি কত দাদা ভাইরা এখানে রয়েছে। আর তাছাড়া দেখতে পাচ্ছেন লেডি বক্স লাভার রেখে রয়েছে। দেখুন বন্ধুরা, লেডি বক্স লাভার সেই স্থানে দাঁড়িয়ে রয়েছে সব। আর এদিকে অনেক রয়েছে, দেখানোর চেষ্টা করছি। তো দেখুন অনেক কাকিমা মাসিমারা আসছে এই বর্মন মিউজিককে দেখার জন্য, সেই দূরেই রয়েছে সব দাঁড়িয়ে। অনেকটা বক্সের আওয়াজ, সেই জন্য কেউ কাছে আসতে চাইছে না। এই স্থানে রয়েছে অনেক অ্যাম্পলিফায়ার। তো দেখুন বন্ধুরা, প্রচুর অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে বর্মন মিউজিক।
তো দেখুন এখানে প্রচুর অ্যাম্পলিফায়ার রয়েছে। এপারে রয়েছে এবিএক্স সাত হাজার আই, আর এপারে রয়েছে সিএ কুড়ি, আর তাছাড়া রয়েছে ওই স্থানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পিচ এবং প্রেসার বোর্ড, আর তাছাড়া কিছু স্টেবিলাইজার ব্যবহার করছে বর্মন মিউজিক। তো দেখুন বন্ধুরা বর্মন, আর এই স্থানে দুখানা মাইক ব্যবহার করা হচ্ছে যাতে ঠিকঠাকভাবে সাউন্ড পাওয়া যায়, মানে বক্স বাজলে তো সাউন্ড পাওয়া যায় না। এটা রয়েছে ব্যাক সাইড। তো দেখুন বন্ধুরা চারটে বেস রয়েছে এবং চারটে টপ রয়েছে, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। টুইটার র্যাকের থাক দেওয়া রয়েছে এপাশে এপাশে এবং উপরে।
বর্মন মিউজিক পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, বর্মন মিউজিক যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
D J M X Remix.
Barman Music Chandipur. M R Remix.
Barman Music Chandipur.
Remix. Barman Music present Chandipur set. D J B M Remix.
বালক সংঘ প্রেজেন্ট কাচবাগান তাঁতিপাড়া।
ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।